আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. আবারও কিছু কাতান শাড়ি নিয়ে আসছে আপনাদের মাঝে। তো এই শাড়িগুলো সম্পূর্ণ বেনারসি কাতানের ভিতরে, যেহেতু এখন শীতের সিজন, অনেকে বিয়ের শাদির প্রোগ্রাম করবেন, তো এই শাড়িগুলো বেনারসি শাড়ি পার্টি কিংবা বিয়ের শাদির জন্য ক্রয় করতে পারেন। তো প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি খুলে আপনাদেরকে। তো যারা এই শাড়িগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে সম্পূর্ণ জুয়েলারি কাজের কাজের শাড়ি। এগুলো আমরা ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা নিয়ে থাকি। আগে ডেলিভারি চার্জ দিবেন, শাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবেন অর্ডার কনফার্ম করার জন্য। তো শাড়িগুলো নিচ্ছি বিগ ধামাকা অফার, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ফ্রেন্ডস, অবিশ্বাস্য দামে। এটা দেখেন সম্পূর্ণ বেনারসি স্টাইলের লাল শাড়ি। এগুলো আপনারা বিয়েও পরাইতে পারবেন, বিয়ে আর আপনার যদি চান যে পার্টি ফাংশনে পরে যেতে, অবশ্যই পরে যেতে পারবেন। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ, ইন্ডিয়ান বোম্বের বেনারসি, চোদ্দ হাত, পিওর কোয়ালিটি, কারুকার্য একবারে নিখুঁত। আপনারা আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা ক্রয় করেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই সুন্দর সুন্দর শাড়িগুলো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিব। সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। অবশ্যই আগে অর্ডার কনফার্ম করার জন্য দিতে হবে। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ জুয়েলারি কাজের ভিতরে, পাটটা একবারে পিটানো, শাড়িটা একবারে সফট, চোদ্দ হাত, মাত্র দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। অবিশ্বাস্য দামে পাচ্ছেন এই শাড়িগুলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট, দেখেন কত সফট শাড়ি, লাইক কমেন্ট করবেন, আপনাদের লাইক কমেন্টে জানাবেন আপনারা কি ধরনের শাড়ি চাচ্ছেন। আর প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ইউনিক ডিজাইনের ভিতরে, ইউনিক কালারের ভিতরে, একবারে ধামাকা প্রাইস পঁয়ত্রিশশো টাকায়। দেখেন পাড়ের কারুকার্য দেখেন, বডির কারুকার্য দেখেন, কোনটার সাথে কোনটার কারুকার্য মিলবে না। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট এম দুশো ছয় নম্বর দোকানে। আর আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যদি অন্য শাড়ি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পিক পাঠাবো। যে কালারগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা কালার পাচ্ছেন সোভার ইউনিক, আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা, পিওর বেনারসি কাতান। আপনারা নর্মালি যেখান থেকে কিনতে যান এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, আমরা পরিচিত হওয়ার জন্য এত কম দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।